আরে চাচা, তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি গো। এই চারদিক মানুষ রাসেল ভাইপারের উৎপাতে একেবারে ঘরেতে পারে নেই বন্ধ করে দিয়েছে। আরে তুমি রাসেল ভাইপারের উৎপাতের ভিতরে এই বাগানে এসে কাম করতে নাকি? তোমার জীবনের প্রতি কোনো দেখছি ময়া দেওয়াই নাই গো।
আরে বেটারে, আজ বাদে কাল তো মরে যাবো, এ বয়স তো আর কম হলি না। এ তাই বলে কি রাসেল ভাইপারের জন্য কি ঘরে বসে থাকবো নাকি? কাম কাজ তো কিছু করা লাগবে নাকি? আর রাসেল ভাইপারের যে উৎপাত বাড়েছে, করার তো কিছু নাই। এখন বাইরে বাইরে তো সাবুনের মারতে পারতেছি না, আর চোখের সামনে আসতেছে খুব কম, যেইখানে আসছে সেইখানে বলে কামড় বসা দিচ্ছে। তাহলে কি করবো তুমি কও?
যাক কাকা লাইনে আইছে, কাকার কাছে বেজি কিরাম বেচতে হয় দেখতেছি, দাঁড়াও। আরে চাচা, তুমি আসো কোন জগতে গো? এই সাপ কি তোমার বাড়ি বাড়ি মারা লাগবে নাকি? আরে সাপ খাদানের মহা ওষুধ চলে আসে, তুমি জানো না? কিছুই ঠিক পাচ্ছ না নাকি? বাস্তবতা কিছুই বুঝতেছো না? আরে সাপ খাদানের মহা ওষুধ আছে গো, সাপ খাদানের মহা ওষুধ আছে। এক নেতা যদি তুমি বাড়িতে রাখো, তোমার বাড়ি আর সাপ ঢুকবি না শিওর।
আরে বেটা, তুমি কইলেটা কি গো? এ রাসেল ভাইপার সাপ খাদানের মহা ওষুধ চলে আসছে আর আমি জানি না। এ বাপ, তুমি এক কাম করো, এই ওষুধ কেন আমার লিখে দাও তো, আমি তাড়াতাড়ি এখনই যা দোকান থেকে কিনে নিয়ে আসি।
আরে চাচা, রাসেল ভাইপার সাপ খাদানের মহা ওষুধ চলে আসছে সেইখান ঠিক আছে, তো এই ওষুধ কি ওষুধের দোকানে বিক্রি হচ্ছে নাকি? আরে এই ওষুধ তুমি ওষুধের দোকানে পাবা কোনতে? এই ওষুধ যদি তুমি নিতে চাও তাহলে আমি তো তোমার দিতে পারি।
আরে বেটারে, সাপ খেদানের মহা ওষুধ তোমার কাছেই রয়েছে আর তুমি এতক্ষণ না দিয়ে বক বক করতেছো নাকি? এ কোনে তোমার সাপ খেদানের মহা ওষুধ? তাড়াতাড়ি দাও গো বেটা, তাড়াতাড়ি দাও, আমি তাড়াতাড়ি নিয়ে বাড়ি যা থো আসি আগে।
ওরে চাচা, সাপ খাদানের মহা ওষুধ যে তুমি নিবা, এ তোমার বাড়ি কি খাঁচা আছে নাকি? এককেন বড় সড়ো খাঁচা লাগবে এই মহা ওষুধ নেওয়ার জন্যে।
এ কিসের ভিতর কি করছো গো? সাপ খেদানের মহা ওষুধ নেবো সেখান ঠিক আছে, তাই সাপ খেদানের মহা ওষুধ আমার খাঁচার ভিতর রাখা লাগবে, খাঁচা থাকা লাগবে, কাহিনী কি বুঝলাম না। এ তোমার কথা কিরম ঘোলা ঘোলা লাগতেছে বাপ, একটু বুঝা কত।
রে চাচা, বোঝায় আর কি কব গো, বোঝাতে বোঝাতে আমি একদম বুড়িয়ে যাবো না, তো বোঝানোর সময় নাই। আচ্ছা তুমি কত দেখি, সাপ সবচেয়ে বেশি কি দেখে ভয় পায়?
ওরে সাপ আবার সবচেয়ে কি দেখে বেশি ভয় পাবি? আরে ছোটকালেতে শুনিয়ে আসতেছি, দেখে আসতেছি, বুঝিয়ে আসতেছি, সাপ বলে বেজি দেখে সবচেয়ে বেশি ভয় পায়। তো সাপ তো বেজি দেখেই ভয় পায়, এটাই তো জানে।
এই তো চাচা, তুমি এবার লাইনে আইছো। আরে রাসেল ভাইপার সাপ যে হিংস্র হিংস্র, এই সাপের তে বাঁচার জন্য তোমার বাড়িতে বেজি রাখা লাগবে, বুঝতে পারলে? আরে রাসেল ভাইপার সাপ দূরতে লাফ দিয়ে এসে বলে কামড় মারে, এটা ঠেকাতে হলে পরে বেজি রাখা লাগবে। আমরা বেজি বেচতেছি গো, বেজি বেচতেছি, সবার কাছ থেকে নিচ্ছি পাঁচ হাজার টাকা পিস, তুমি চার হাজার টাকা দিলে পরে একটা সুন্দর ঢকের বেজি দেবেন তোমার।
ওরে বেটারে, টাকা নিয়ে কোনো তুমি চিন্তা করে না গো, টাকা তোমার লাগবে কত, যত টাকা লাগে আমি দেবো। তুমি এখন তাড়াতাড়ি মোটা আশুটা গান্ডা গুন্ডি দেখে বেজি দাও আমার, এই বেজি নিজে বাড়িতে থুয়ে আসি, তারপর তোমার চাষির এই ভয় দূর করি আমি। তোমার চাষি তো রাসেল ভাইপারের ভয়তে ভরেতে বাড়ানেই বন্ধ করে দিয়েছে। এ তাড়াতাড়ি দাও গো বেটা, তাড়াতাড়ি দাও, বেজি দাও আর টাকা নেও।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।